আমরা এই মামলাটা করেছি, আপনারা জানেন যে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে চিফ প্রসিকিউটরের যেটা একটা নির্দেশনা আছে যে কোনো জায়গাতে যদি এই ধরনের অপরাধ সংঘটিত হয়, যেটা বাংলাদেশে হয়েছে, আপনারা জানেন যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ, সেইটার এই ধরনের কোনো অপরাধ সংঘটিত হতে থাকলে এটা একটা দায়িত্ব হচ্ছে বা তারা জানতে চান, সেটা ইনফরমেশনগুলো জানতে চান। ফলে আমরা এখানে আমরা প্রথম আসামি আমরা করছি ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দখলদার বাহিনীর প্রধান হিসেবে আছেন, Lieutenant General Jahangir Alam Chowdhury, doctor Asif Nazrul, doctor Salehuddin Ahmed, AFM Hasan Arif, Brigadier General M Shawkat Hossain, M Touhid Hossain, যিনি।
ডক্টর ইউনুস ও তার ৫০ উপদেষ্টার নামে মামলা, জাতিসংঘে ফেঁসে যাচ্ছেন ইউনুস। ডক্টর মোহাম্মদ ইউনুস ও তার ৫০ উপদেষ্টার বিরুদ্ধে একটি বড় ধরনের অভিযোগ উঠেছে। ২০২৪ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গণহত্যার অভিযোগ এনে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। সূত্রমতে জানা যায়, এই মামলার পরিপ্রেক্ষিতে জাতিসংঘের মানবাধিকার পরিষদ বিষয়টি গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখছেন।
For their commendable preparatory works leading up to this excellent arrangement for the first PrepCom. Excellencies, distinguished delegates, Bangladesh believes for DRR, the HFA has some success in securing
জাতিসংঘে ডক্টর ইউনুসের অবস্থান ও তার প্রভাব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। অভিযোগে বলা হয়েছে, গণ অভ্যুত্থানের সময় ডক্টর ইউনুস ও তার উপদেষ্টারা পরোক্ষভাবে সহিংসতাকে উস্কে দিয়েছে। এতে অসংখ্য নিরীহ মানুষ নিহত হয়েছে। জাতিসংঘ বিষয়টি নিয়ে তদন্তে নামতে পারে বলে ধারণা করা হচ্ছে। ডক্টর ইউনুস এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। গণমাধ্যম বিশ্লেষকরা মনে করেন, এই অভিযোগ প্রমাণিত হলে ডক্টর ইউনুসের আন্তর্জাতিক মর্যাদা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। বিষয়টি নিয়ে বিশ্বজুড়ে শুরু হয়েছে আলোচনা। এই বিষয়ে বিস্তারিত জানতে অপেক্ষা করতে হবে জাতিসংঘের প্রতিবেদন পর্যন্ত।